আমি রাত্রে ও দেহি হাসিনারে, দিনেও দেহি হাসিনারে, বেহেশতে গেলেও দেহি হাসিনারে, কবরে গেলেও দেহি হাসিনারে।
মৃত্যুর পরে, মৃত্যুর পরেও
সেজন্য বললাম যে বিএনপি'র কোন হটনেস আছে কিনা। আর যারা এই যে জামাত জুমাত আছে এদেরও কোনো হটনেস নাই। হট নেক্সট যদি থাকে, একটা নতুন দল, এই যে আপনার ইয়া নিয়ে আপনার কচিকাঁচার একটা মেলা মিলাইছে, তারা শেরাটনে ইফতার করতে পারে?
না।
1500 লোকের ইফতার করছে শেরাটন হোটেলে, এক একটা মাথা প্রতি ব্যয় হয়েছে 4000 টাকা করে টাকা।
ঠিক।
কত টাকা গেছে, কত টাকা চুরি করছে এটা বাই করেন আপনারা।
তা কোথায় পেল?
টাকা কোথায় পাইল? আমি শুনছি যে বসুন্ধরার ওই চোরটা বিএনপির কিছু লোক এবার তারা রক্ষা করছে। এই জন্য বললাম যে বিএনপি'র কোন হট নেক্সট আছে কিনা। এই বদমাইশটা যেটা এই সরকারের পতনের, হাসিনা পতনের 3 দিন আগে বলছিল, আমি রাত্রে ও দেহি হাসিনারে, দিনে ও দেহি হাসিনারে, বেহেশতে গেলেও দেহি হাসিনারে, কবরে গেলেও দেহি হাসিনারে।
মৃত্যুর পরে, মৃত্যুর পরে, মৃত্যুর পরেও
সেই বদমাইশটারে রক্ষা করছে এবং সেই বদমাইশটা নাকি 15,000 কোটি টাকা দিচ্ছে এদেরকে, 1500 কোটি টাকা দিচ্ছে এদেরকে।
1500।
কেমন দুর্নীতি, কেমন চালায় আমরা আছি। কাজেই সতর্ক থাকতে হবে। দেশের অবস্থা খুব খারাপ, কিন্তু কোনো হট নেক্সট নাই। সকলকে উজ্জীবিত থাকতে হবে, সকলকে সতর্ক থাকতে হবে।
ঠিক।
এবং এই যে যারা কচিকাঁচার মেলা মিলাইয়া দেশের ভোটের অধিকারকে দীর্ঘায়িত করতেছেন, ভোটের অধিকার দীর্ঘায়িত করা যাবে না।
সংসার
ভোটের জন্য আমরা আন্দোলন করছিলাম। এই কচিকাঁচার মেলা থেকে বলছে যে তারা 5ই আগস্ট 1.5 মাসের আন্দোলন করছে।
শিশু।
আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের মহাসচিব মির্জা আলমগীর সাহেব এই যে এদের যে আপনার লাস্ট যে আন্দোলনের কর্মসূচিটা ছিল, তারা 6ই আগস্টে ঢাকা মার্চ কর্মসূচি দিতে চাইছিল, কিন্তু মির্জা আলমগীর সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ ক্রমে সেই ঘোষণাকে একদিন আগাই আইনা 5 তারিখে 5ই আগস্ট ঢাকা মার্চ কর্মসূচি দেওয়ার জন্যই ওনাদেরকে অনুরোধ করছিলেন এবং সেইভাবে 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।